আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শায়েখ চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম, ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু তারপরেও বলছি আপনাকে মুফতি ফয়জুল করিম, আপনাকে বাংলাদেশের মুসলমানদের কাছে প্রকাশ্যে অতি সত্বর ক্ষমা চাইতে হবে। এর গত্যন্তর নেই, আপনাকে অবশ্যই বাংলাদেশের মুসলমানদের কাছে ক্ষমা চাইতেই হবে। যারা ইসলামী আন্দোলনের নেতা কর্মী আছেন, যারা শায়েখ চরমোনাই পীরের ভক্ত আছেন, সমর্থ আছেন, আমি জানি তারা আমার এই বক্তব্য শুনবার পরে বা আমার এই কথা শুনে ক্ষিপ্ত হয়ে যেতে পারেন, আমাকে গালিগালাজ করতে পারেন, আমার আপত্তি নেই। তবে আমি চাই আপনারা আমার পুরো ভিডিও শুনুন, তারপর যদি মনে হয় গালিগালাজ করা উচিত, যত ইচ্ছে গালিগালাজ করুন। দেখুন, মুফতি ফয়জুল হক, ওনার অপরাধ কি? ওনার অপরাধ যদি ব্যক্তিগত হতো তাহলে কোনো সমস্যা ছিল না, সেটা সহনীয় ছিল। কিন্তু উনি অপরাধ করেছেন বাংলাদেশের মুসলিম জাতির কাছে, মুসলমানদের কাছে। তিনি বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে আঘাত করেছেন, ওনাকে ক্ষমা চাইতেই হবে তার জন্য। দেখুন উনি কি অপরাধ করেছেন, এটা একটা কথা। উনি অপরাধ করেছেন ইসলামের দুশ্মন ফরিদুদ্দিন মাসুদ, এই লম্পট, আলেম নামের জালেম, এই মুনাফেক, খুনি হাসিনার পা চাটা কুকুর, স্বৈরাচারের পা চাটা কুকুর, বিগত ষোলো বছর এই মাসুদ, ফরিদুদ্দিন মাসুদ খুনি হাসিনার পা চেটেছে, স্বৈরাচারের পা চেটেছে, এবং সে ছিল ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, বড় বড় আলেমদের বিপক্ষে, বড় বড় আলেমদের ক্ষতি করার জন্য সে উঠে পড়ে লেগেছে প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে। তার কাজ ছিল বাংলাদেশের মুসলমানদেরকে বিভক্ত করা, বড় বড় আলেমদের বিরুদ্ধে যাওয়া, ইসলামের বিরুদ্ধে যাওয়া, মুসলমানদের বিরুদ্ধে যাওয়া। তার মতো আলেম নামের জালেমের পক্ষে চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম, সে তার পক্ষে বক্তব্য দিয়েছে, তাকে বাঁচানোর চেষ্টা করেছে, তাকে বাঁচানোর মতো বক্তব্য দিয়েছে, তাকে আল্লাহর ওলি বানিয়ে ফেলেছে। ঠিক আছে, আপনি নয় তাকে বাঁচানোর জন্য বক্তব্য দিয়েছেন। প্রথম নাম্বার হলো, আপনার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে একজন জালেম, একজন দুশ্মন, একজন ইসলামের দুশ্মন। শুধু তাই নয়, সে বড় বড় আলেমদের দুশ্মন, এদেশের হক্কানি আলেমদের দুশ্মন, হক্কানি আলেমদের হৃদয়ে কষ্ট দিয়েছেন। খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনাকে স্বৈরাচারী হয়ে আলেমদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া, আলেমদেরকে নির্যাতন করার পক্ষে তিনি কাজ করেছেন। অতএব এই লোকটার পক্ষে কথা বলে, এই লোকটার পক্ষে সাফাই গিয়ে মুফতি ফয়জুল হক তিনি বড় অপরাধ করেছেন বলে মনে করি। তিনি মুসলমানদের হৃদয়ে কষ্ট দিয়েছেন, আঘাত করেছেন।
এটা হলেই তাও একটা কথা ছিল। বরং তিনি কি বলেছেন? তিনি বলেছেন এই ফরিদউদ্দিন মাসুদের বিপক্ষে যারা কথা বলে তারা ইসলামের দুশ্মন। তার মানে কি? তার মানে এই দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে কোটি কোটি মুসলমান এই ফরিদউদ্দিন মাসুদকে ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে। অত ফরিদউদ্দিন মাসুদের বিপক্ষে কোটি কোটি মুসলমান, অতএব এই কোটি কোটি মুসলমানকে ইসলামের দুশ্মন বলে, ইসলামের শত্রু বলে মুফতি ফয়জুল করিম গালি দিয়ে পুরো বাংলাদেশের কোটি কোটি মুসলমানদের সাথে অন্যায় করেছেন। এই অন্যায়ের জন্য তাকে মাপ চাইতে হবে। ও, যেখানে আপনার স্বার্থ আছে, তার মানে আপনি বলেছেন আপনি বলেছেন ফরিদউদ্দিন মাসুদ হচ্ছে আপনার তালই। এই তালইয়ের মান বাঁচাতে, ব্যক্তিগত স্বার্থ বাঁচাতে আপনি সারা বাংলাদেশের মুসলমানদের ইসলামের দুশ্মন বলতেও দ্বিধা করলেন না। তার মানে যেখানেই স্বার্থ আছে, সেটা যদি ইসলামের বিপক্ষে যায়, মুসলমানদের বিপক্ষে যায়, তাতেও আপনার আসা যায় না। তার মানে স্বার্থ আঘাত লেগেছে, মুসলমানদের ইসলামের দুশ্মন বলে দিলেন। তার মানে আপনি কি স্বার্থবাজ? এইসব স্বার্থবাজ দলকানা হবেন না, ব্যক্তিকানা হবেন না, ব্যক্তি স্বার্থপরতার ঊর্ধ্বে উঠুন, মুসলমানদের পালস বোঝার চেষ্টা করুন, হার্ট বোঝার চেষ্টা করুন। এই দু হাজার তেরো সনের পাঁচই মে শাপলা চত্বরে যখন হাজার হাজার হাফেজে কোরআন, মুফতি, মুহাদ্দিস, আলেম তাদেরকে রক্তাক্ত করলো, শহীদ করলো, পুরো শাপলা চত্বরকে রক্তের জমিন বানিয়ে ফেললো, পুরো বাংলাদেশটাকে কাঁদালো, পুরো বাংলাদেশের কওমি অঙ্গনকে কাঁদিয়ে ফেললো, শহীদদের রক্তের সাথে বেইমানি করেছেন এই ফরিদউদ্দিন মাসুদ। সে শাপলা চত্বরের ঘটনার পর এই ঘটনা সে সরকারকে বাঁচাবার জন্য সে অনেক ধরনের পদক্ষেপ নিয়েছে এবং সে হেফাজত ইসলামের বিরুদ্ধে কথা বলেছে। তখন সে হেফাজত ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। অতএব সে শহীদদের অপমানকারী, শহীদদের বিরুদ্ধে তিনি পদক্ষেপ নেওয়াতে এই ফরিদউদ্দিন মাসুদকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে। তাকে গ্রেপ্তারের কথা না বলে, তার বিচারের কথা না বলে মুফতি ফয়জুল করিম তার পক্ষ নিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করাটা এটা কত বড় জঘন্য অপরাধ। তার উপরে তিনি বললেন ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে যারা কথা বলে তারা ইসলামের দুশ্মন। এ কথা বলে কোটি কোটি মুসলমানকে আপনি ইসলামের দুশ্মন বানিয়ে ফেলেছেন এই একটি লম্পট জালেমের কারণে। তার মানে একটা আত্মীয়তার স্বার্থে আপনি একটা লম্পটের পক্ষে, জালেমের পক্ষে, মুনাফিকের পক্ষে দেশের কোটি কোটি মুসলমানদেরকে আপনি ইসলামের দুশ্মন আর শত্রু বলে চিহ্নিত করলেন। এরপরেও যদি মুসলমানদের কাছে আপনি প্রকাশ্যে ক্ষমা না চান, তাহলে আমি মনে করি আপনাকে বিচারের আওতায় আনা উচিত, আপনাকে গ্রেপ্তার করা উচিত। এই ফরিদউদ্দিন মাসুদ, তাকে অতি সত্বর গ্রেপ্তার করার জন্য আমি বাংলাদেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আল্লামা দেলোয়ার হোসাইন সাইদির মতো একজন আল্লাহর ওলির বিরুদ্ধে এই ফরিদউদ্দিন মাসুদ ফাঁসির দাবি করেছিল। সে কত বড় নিকৃষ্ট।
শুধু তাই না, শাহবাগের গণজাগরণ মঞ্চে যেখানে পতিতা বৃত্তি হতো, পতিতাদের আড্ডাখানা, সেই আড্ডাখানায় গিয়ে, সেই গণজাগরণ মঞ্চে গিয়ে ফরিদউদ্দিন মাসুদ একাত্মতা ঘোষণা করে সেই পতিতাদের সাথে, সেই নাস্তিক ব্লগারদের সাথে সেইখানে গিয়ে যে একাত্মতা ঘোষণা করতে পারে, এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি। এটা মুসলমানদের সাথে অন্যায় করা হচ্ছে। এই ফরিদউদ্দিন মাসুদকে গ্রেপ্তার করা হোক, কারণ সে শাহবাগী পতিতাবৃত্তিদের এবং ব্লগার নাস্তিকদের পক্ষে অবলম্বনকারী। এবং তিনি বলেছিলেন যে আমি এখানে এই শাহবাগে এসে সোয়াবের কাজ করেছি। এই পতিতাদের সাথে মেশা, নাস্তিকদের পক্ষ নেওয়া, আল্লামা সাইদির মতো আলেমদের বিরুদ্ধে ফাঁসির দাবি করা, আলেমদের বিরুদ্ধে যাওয়া, হেফাজতের বিরুদ্ধে যাওয়া, শহীদদের রক্তের সাথে বেইমানি করা, এই লোকটার বিবেকে বাঁধলো না। এই লোকটা এখনো গ্রেপ্তার হচ্ছে না, এটাই বিস্ময়ের বিষয়। আর মুফতি ফয়জুল করিম, আপনাকে বলছি, এই ফরিদুদ্দিন মাসুদের ব্যাপারে আপনাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। না হলে আমি মনে করি ফরিদুদ্দিন মাসুদ সহ আপনাকেও গ্রেপ্তার করা উচিত। কারণ যে অপরাধ করে আর যে অপরাধ সহে আর যে অপরাধকে পক্ষ সমর্থন করে সে সম অপরাধী। অতএব এই সম অপরাধীদের ফরিদুদ্দিন মাসুদের গ্রেপ্তার হওয়া উচিত, আপনারও গ্রেপ্তার হওয়া উচিত, আপনারও বিচার হওয়া উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।